আপনাদের একটা বেস্ট আইডিয়া দেখাবো। যখন গাছ আপনার অনেক বেশি ঘন হয়ে যাবে, সেটা আপনি এইভাবে উঠিয়ে একটা কাজেও লাগাতে পারেন। আর মাছের অ্যাকোরিয়ামগুলো যেহেতু মাছ এখন গরমের দিন মারা যায় ম্যাক্সিমামই, আমারগুলো তো মারা গেছে সবগুলাই, তো সেখানেও আসলে ভট করার জন্য একটা সুন্দর একটা আইডিয়া। তা আমি কিছু এখান থেকে যে দেখতেই পাচ্ছেন ভেঙে নিলাম, এখান থেকে একটা ভেঙে নিছি, এই এতগুলো ভেঙে নিছি। এখন এগুলাকে আমি সুন্দর করে একটু ধুয়ে নিব, ফ্রেশ করে একদম। তারপর আপনাদের দেখাচ্ছি, একটু ফিরে আসছি। এরপরে যেগুলোকে আমার মনে হয়েছে পাতাগুলো বেশি একটা ভালো না, সেগুলোকে আমি ফেলে দিয়েছি, আর এই যে পরিষ্কার করে নিয়েছি। এখন দেখাবো আপনাদের, আপনারা চাইলে কিভাবে এই ফেলে দেওয়া জিনিসগুলো কিভাবে সুন্দর করে সাজাতে পারেন। আমার অ্যাকোয়ারিয়ামটা অনেক দিন ধরে পড়ে আছে, কোনো মাছ নাই। এই গরমের সময় সবগুলা মাছ হচ্ছে মারা গেছে, একটা ছিল সেটাও মারা গেছে। এই যে আমি একটা করে এখানেও দিয়ে রাখি, এটা কিন্তু তাজাই থাকে। আর গুঁড়াতে দেখবেন শিকড়ও বের হয় সুন্দর, ওই দেখেন শিকড় বের হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আমি এখন আপাতত এটা দিয়েই সাজিয়ে নেব, দেখি কেমন দেখা যায়। আমার এখানে পানি কম হয়ে গেছিলো, যার কারণে হচ্ছে আরও পানি দিয়ে নিলাম। পানি আরও লাগবে, একদম প্রায় মুখামুখি করে দিতে হবে। এটা আমার আর্টিফিশিয়াল একটা মাছ, এটা নিয়েছিল একশো টাকা, এটা ওরা অনেক নিয়েছে আসলে। এখন আমি একটা একটা করে এখানে দিয়ে সাজিয়ে নিব, এরপর আপনাদের দেখাচ্ছি কেমন লাগে। এই যে দেখেন, এবার আপনারাই বলেন যে আমার আইডিয়াটা কি গুড ছিল নাকি ব্যাড ছিল, অবশ্যই আইডিয়াটা জানাবেন। যাদের দেখা গেছে মাছ মারা যায় বা পড়ে আছে এরকম ফাঁকা হয়ে, আপনারা চাইলে কিন্তু এরকম বাসায় কোনো কাঁচা গাছ থাকলে, আর্টিফিশিয়াল না, একদম যে অরিজিনাল যে গাছগুলা, সেগুলো যদি এরকম থাকে, আপনারা চাইলে কিন্তু এরকম ডেকোরেশন করে নিতে পারেন। এটা কিন্তু দেখতে কিন্তু চমৎকার লাগে। তো ঘরে না ফালিয়ে রেখে নিজের আপনারা আসলে ঘরকে আরও সুন্দর করতে এরকম নতুন নতুন আইডিয়া বের করেন। আমি এই আইডিয়াটা আসলে অনেক আগেই ছিল, কিন্তু আমি ভেবেছিলাম মাছ আনবো, কিন্তু দিনে দিনে যে অবস্থা দেখতে পাচ্ছি যে গরম তো কমছে না, তাই যার কারণে হচ্ছে মাছ আমার আর আনা হচ্ছে না। আমি আর এখন আপাতত মাছ আনবোও না, আপাতত এইভাবেই আমি একটু সাজিয়ে রাখবো সুন্দর করে। আর এটাও কিন্তু আমি চেঞ্জ করে নিয়েছি, পানিটা চেঞ্জ করে এটা কিন্তু দিয়ে দিছি। এগুলো কিন্তু কিচ্ছু হবে না, ঠিক আপনার যেভাবে দেখতে পাচ্ছেন এইভাবে সুন্দর থাকবে। এই গাছগুলো বরঞ্চ নিচ দিয়ে আরও আপনার গুড়া টোড়া যেগুলো আছে এইগুলা হচ্ছে নিচ দিয়ে হচ্ছে আপনার শিকড় টিকড় গজাবে, আরও গাছগুলো তাজা থাকে। এগুলা গাছ কিন্তু মরে না কখনোই। এই গাছটা আমি এখানে যেটা আগে দেখে দেখতে পেরেছিলেন ওইটা কিন্তু অনেক দিন ধরে দিয়েছি, সুন্দর আছে বেশ। এখন তো দেখতে পারেন আপনারা কত সুন্দর লাগছে। আপনারা চাইলে এখানে আরও কিন্তু কিছু পাথর কুচি দিয়ে এখানে আরও ইটি করে আরও সুন্দর করতে পারেন। আমার পাথর একটু কমই আছে, তো সমস্যা না। আমার মনে হয় যে আপনার মাছ হয়তো অনেক সময় গরমের দিনে থাকে না, যারা বেশি মাছ পছন্দ করে চাইলে মাছটাও দিতে পারেন।
কিন্তু গরমের দিনে আপনারা এটা করতে পারেন, কারণ গরম সময় মাছ একেবারে যাদের বাঁচে না বা যাদের বাচ্চা আছে তারা তো আছে, আর যাদের মাছটা নেই আপাতত আপনারা চাইলে এরকম করতে পারেন। আবার কিন্তু এটাও করতে পারেন, মাছ আছে তো কি হয়েছে, এটাও কিন্তু দিতে পারেন, বরং সেটা আরও কিন্তু বেশি ভালো থাকবে। আপনার যদি মাছও থাকে সমস্যা নাই, এটা কোনো প্রবলেম করবে না, এটা তো যেহেতু কাঁচা গাছ আর এটা কোনো গাছ মরবেও না, পানিতে সুন্দর তাজা থাকবে। আপনারা চাইলে এরকম কিন্তু করে নিতে পারেন, সুন্দর দেখতেও দেখেন লুকটা কত সুন্দর লাগছে, একটা মানুষ ঢুকলেও কত সুন্দর লাগবে, লুকটাও অনেক সুন্দর লাগছে। আর আপনারা তো বুঝতেই পারছেন যেহেতু মাছ নেই গরমের দিন, তো এটাও তো সুন্দর লাগবে। আর আমার এই যে নতুন অতিথি আরেকজন হচ্ছে এন্ট্রি করেছে, এই হচ্ছে পাখি। ওনাদের কেমন লাগছে একটু জানাবেন, ওনাদের একটা ভিডিও আমি দিব হয়তো, বা আগেও করে রেখেছি। আসলে আপনারা জানেন দেশের যে অবস্থা, নেট টেট খুব প্রবলেম, নেট আজকে পাঁচ চার পাঁচ দিন ধরে নেট নাই, ওয়াইফাই নাই, এর জন্য ছাড়তে পারছি না, সব ভিডিও করে করে আসলে জমিয়ে রাখছি। তো যাই হোক, আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।